আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের সপ্তম অধ্যায় স্কিল কোর্স এক ইকোট্যুর গাইডিং এর ছয় নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো একত্রিশ এবং একশো বত্রিশ পৃষ্ঠা দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প, সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দলগত কাজ, লজিস্টিক্সের প্ল্যান তৈরি। দলের নির্বাচিত জায়গায় ইকোট্যুর আয়োজন করার প্রয়োজনীয় উপকরণের, তার মানে লজিস্টিক্সের পরিকল্পনা তৈরি করো। এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের একশো একত্রিশ পৃষ্ঠায়, এজন্য তোমরা এই ছকটি ফলো করবে। প্রয়োজনীয় উপকরণ বা লজিস্টিক্সের তালিকা নমুনা, উপকরণগুলো এখানে লিখবে, কে বা কারা নিশ্চিত করবে তাদের নাম লিখবে, যোগাযোগ বা কন্ট্যাক্ট নাম্বারটা এখানে লিখবে, ঠিক আছে। ট্যুরের আগে কি প্রয়োজন, ট্যুরের সময় কি প্রয়োজন এবং ট্যুরে যাওয়ার পর কি প্রয়োজন সেগুলো এখানে লিখতে হবে। তো আসো আমরা একটা নমুনা উত্তর দেখি। আমি আব্দুর রহমান, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমার ক্লাসের সবাই মিলে চাঁদপুরের রূপসা জমিদার বাড়ি যাব, যা ফরিদগঞ্জ উপজেলার পনেরো নং রূপসা উত্তর ইউনিয়নে অবস্থিত। এটি চাঁদপুর লঞ্চঘাট থেকে প্রায় একুশ কিলোমিটার দূরে অবস্থিত। দুশো পঞ্চাশ বছর আগে ব্রিটিশদের কাছ থেকে এই জমি কিনে নেন এবং রূপসা জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। এর প্রতিষ্ঠাতা আহমদ রাজা। বলা বাহুল্য ওনারা খুব প্রজাবান্ধব ছিলেন, তাই তারা আজও স্থানীয় বাসিন্দাদের কাছে খুবই জনপ্রিয়। এই ট্যুরে কয়েকজন শিক্ষকও আমাদের সাথে থাকবেন। আমাদের দায়িত্ব দেওয়া হলো কে কোন দায়িত্ব পালন করবে তা ঠিক করার জন্য। আমরা চার থেকে পাঁচটি দলে ভাগ হলাম আর কে কোন দায়িত্ব পালন করব তার একটি লজিস্টিক প্ল্যান ঠিক করলাম, নিচে তা দেওয়া হলো। দেখো, উপকরণ ট্যুরের আগে যেটা প্রয়োজন, হোটেল ভাড়া করা প্রয়োজন, এই দায়িত্বে আছে হাসান, তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। ব্যানার তৈরি করা প্রয়োজন, এ দায়িত্বে আছে জাকির, তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। এখানে আমরা একটা রবি নাম্বার দিয়েছি বা এয়ারটেল নাম্বার দিয়েছি, এখানে হচ্ছে একটা গ্রামীণ নাম্বার দিয়েছি। ট্যুরের সময় প্রয়োজন, গাড়ি ভাড়া করা প্রয়োজন, যে গাড়িগুলো দিয়ে আমরা ট্যুরের এক স্থান থেকে আরেক স্থানে যাব। এই কাজে রয়েছে রাহাত, তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হচ্ছে, আমরা টেলিটক নাম্বার দিয়েছি। সার্বিক তত্ত্বাবধানে থাকবে আলামিন, তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হচ্ছে, আমরা এয়ারটেলের নাম্বার দিয়েছি। ট্যুরে যাওয়ার পর প্রয়োজন, খাবারের দায়িত্বে রয়েছে ফাহাদ, তার নাম্বার দিয়েছি এখানে গ্রামীণ নাম্বার। এবং খেলাধুলা ও সাংস্কৃতিক কাজে দায়িত্বে থাকবে শরীফুল, তার ফোন নাম্বারও দেওয়া হয়েছে, একটা বাংলালিংক নাম্বার দিয়েছি, ঠিক আছে। এভাবে করে তোমরা এই ছকটা পূরণ করবে। ট্যুর প্ল্যান অনুযায়ী খরচের পরিকল্পনা। আগামী ক্লাসে আমরা এই দলগত কাজটা করব। একশো বত্রিশ পৃষ্ঠায় যে কাজটা রয়েছে এটা সমাধান তোমরা আগামী ক্লাসে দেখতে পাবে এবং একটা ছক আছে একশো তেত্রিশ পৃষ্ঠায়, এটা হচ্ছে আমরা পূরণ করে দিব পরবর্তী পর্বে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা সপ্তম অধ্যায় একশো একত্রিশ একশো বত্রিশ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।